এই যে দেখেন অনেক বড় একটা টিউমার ওনার লিভারের ডান অংশে উৎপত্তি হয়ে। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন, বর্তমানে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমার বিভিন্ন ধরনের ভিডিও দেখে আপনারা লিভার ক্যান্সারের অনেক রোগী আমার কাছে আসেন এবং প্রায় বলে থাকেন যে স্যার আপনি বিভিন্ন ভিডিওতে দেখিয়েছেন যে তিন কেজি ওজনের বা চার কেজি ওজনের লিভার টিউমারের সার্জারি করেছেন, সুতরাং আমার যে পেশেন্ট ওনার তো ছোট একটা লিভার ক্যান্সার, মাত্র টেন সেন্টিমিটার বা টুয়েলভ সেন্টিমিটার, ওনার সার্জারিটা একটু করিয়ে দিন। আজকে এই বিষয়টি আপনাদেরকে একটু পরিষ্কার করতে চাই। লিভারে যখন কোনো বিনাইন টিউমার হয়, অর্থাৎ মন্দের ভালো টিউমার হতে পারে hepatic adenoma, hemangioma, focal nodular hyperplasia, এ ধরনের বিনাইন টিউমার যখন হয়, লিভারের যে অংশটুকুতে হয় শুধুমাত্র সেই অংশটুকুই ক্ষতিগ্রস্ত, কিন্তু লিভারের বাকি অংশটুকু সম্পূর্ণভাবে ভালো থাকে। তার অর্থ হলো বিনাইন বা মন্দের ভালো টিউমারগুলো একটি সুস্থ হেলদি লিভারে জন্ম নেয় বা উৎপত্তি হয়। কিন্তু লিভার ক্যান্সার, যেটাকে বলা হয় হেপাটোসেলুলার কার্সিনোমা, এটি নব্বই শতাংশ ক্ষেত্রে অসুস্থ লিভারে তৈরি হয়। গবেষণায় দেখা গেছে সাধারণত যতক্ষণ পর্যন্ত একটি লিভার আশি শতাংশ নষ্ট না হয়, উক্ত লিভারে সাধারণত ক্যান্সার তৈরি হয় না। লিভার নষ্ট হওয়াটাকে মেডিকেলের ভাষায় বলা হয় সিরোসিস অফ লিভার। সিরোসিস মোটা দাগে চারটি কারণে হয়, আপনারা সবাই জানেন: hepatitis B virus, hepatitis C virus, alcoholic liver এবং অ্যাডভান্স ফ্যাটি লিভার ডিজিজ। এই চারটি কারণ থেকে যদি দূরে থাকা যায় তাহলে সাধারণত সিরোসিস অফ লিভার থেকে দূরে থাকা যায়। আর সিরোসিস অফ লিভার যদি না হয় তাহলে লিভার ক্যান্সার সাধারণত হবে না। আজকে যে বিষয়টি বলতে চেয়েছি যে আমাদের মানবদেহে অন্য কোনো অর্গানে যখন কোনো ক্যান্সার হয়, এক উদাহরণস্বরূপ পাকস্থলী, ব্রেইন, কিডনি, কোলন, সেই ক্যান্সারগুলো কিন্তু সাধারণত একটি সুস্থ হেলদি অর্গানে উৎপত্তি হয়। কিন্তু লিভার ক্যান্সারের ক্ষেত্রে ব্যতিক্রম। লিভার ক্যান্সার সাধারণত ডিস্ট্রয়েড, ডিস্ট্রাক্টেড লিভার বা ক্ষতিগ্রস্ত অসুস্থ লিভারে তৈরি হয়। ফলশ্রুতিতে যখন সেই লিভার ক্যান্সারটা যদি সেভেন সেন্টিমিটারও হয় তাহলে কি হবে, আমি সেভেন সেন্টিমিটার টিউমারটা কেটে ফেললাম, এটা ঠিক, বাট ওনার বাকি যে লিভারটুকু ওনার শরীরে রেখে আসলাম সেই লিভারটুকু কিন্তু অসুস্থ। ফলশ্রুতিতে যেটা হয়, একটি সেভেন সেন্টিমিটার বা টেন সেন্টিমিটার লিভার ক্যান্সার কেটে আনার পরে ওই বাকি অসুস্থ লিভারটুকু পরবর্তী সময় ওনার যে মেটাবলিক ডিমান্ড সেটা পূরণ করতে পারে না। ফলশ্রুতিতে অপারেশনের পরেই রোগীর পেটে পানি চলে আসতে পারে, রোগী রক্ত বমি করতে পারে। সুতরাং আমরা জানতে পারলাম যে বিনাইন টিউমারের ক্ষেত্রে সেই টিউমারের সাইজ যত বড়ই হোক না কেন সার্জারি করলে রোগীর তেমন কোনো ক্ষতি হয় না এবং সার্জারি করা অনেকটা ইজি। কিন্তু যদি কোনো অসুস্থ লিভারে টিউমার হয়, that means liver cancer, সেক্ষেত্রে কিন্তু সার্জারি করা অনেকটাই ডিফিকাল্ট। সার্জারি সার্জারি ঠিক ডিফিকাল্ট বলা ঠিক হবে না, ব্যাপারটা হচ্ছে এরকম যে ক্যান্সার সার্জারি করার পরে নষ্ট বা অসুস্থ লিভার তা রোগীর মেটাবলিক ডিমান্ড পূরণ করতে পারে না, ফলশ্রুতিতে রোগীর অনেক ধরনের পোস্ট অপারেটিভ জটিলতা ডেভেলপ করে। সেজন্যই লিভার ক্যান্সারের সার্জারি, বিশেষ করে প্রাইমারি লিভার ক্যান্সার, খুবই একটি জটিল প্রক্রিয়া। আজকে এই মেসেজটি আপনাকে দিতে চাচ্ছি যে বিনাইন লিভার টিউমার এবং প্রাইমারি লিভার ক্যান্সার সম্পূর্ণ আলাদা। বিনাইন লিভার টিউমার একটি সুস্থ লিভারের উৎপত্তি হয়, সুতরাং বিনাইন লিভার টিউমার কেটে আনার পরেও যে লিভারটুকু শরীরে রেখে আসা হয় সেটুকু সম্পূর্ণ সুস্থ, সেটুকু উক্ত রোগীর পরবর্তী মেটাবলিক ডিমান্ড পূরণ করতে সক্ষম। আর যখন একটি নষ্ট লিভার থেকে টেন সেন্টিমিটার একটা টিউমার বা ক্যান্সার কেটে আনা হয়, সেই নষ্ট লিভার কিন্তু পরবর্তীতে ওনার মেটাবলিক ডিমান্ড পূরণ করতে পারে না। আজকে আমি একজন মহিলা রোগীর অনেক বড় সাইজের একটি টিউমারের সার্জারি করলাম। সিটি স্ক্যানে দেখা গেছে বাইশ সেন্টিমিটার, টোয়েন্টি টু সেন্টিমিটার। তাহলে এটা যদি প্রাইমারি লিভার ক্যান্সার হতো, অর্থাৎ হেপাটোসেলুলার কার্সিনোমা, এটা কিন্তু সার্জারি করা সম্ভব হতো না। কিন্তু যেহেতু এটি বিনাইন লিভার টিউমার, মন্দের ভালো লিভার টিউমার, সে কারণে আমি সার্জারিটি করতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে হয়েছে। আপনারা যদি একটু দেখেন, এই যে দেখেন অনেক বড় একটা টিউমার ওনার লিভারের ডান অংশে উৎপত্তি হয়েছিল, কিন্তু আমরা টিউমারটা সম্পূর্ণভাবে কেটে নিয়ে আসছি। তাতে কি হয়েছে, এই যে লিভারের যে অংশটুকুতে এই টিউমারটা ছিল, শুধু উক্ত লিভারের অংশটুকুই নষ্ট বা টিউমারযুক্ত, কিন্তু যে অংশটুকু ওনার পেটে আমি রেখে এসেছি সেটি সম্পূর্ণভাবে সুস্থ। কিন্তু এই, এই টিউমারটা যদি হেপাটোসেলুলার কার্সিনোমা হতো বা লিভার ক্যান্সার হতো, আমি ঠিকই এটি নিয়ে আসার পরে যে অংশটুকু ওনার শরীরে রেখে আসতাম সেটা কিন্তু একটি অসুস্থ লিভার থাকতো, ডিস্ট্রয়েড লিভার। সেই লিভার অপারেশনের পরবর্তীতে ওনার যে মেটাবলিক ডিমান্ড সেটা পূরণ করতে ব্যর্থ হতো। ফলশ্রুতিতে রোগী অনেক ধরনের জটিলতায় পড়তো, পেট ভরে যেত পানি দিয়ে, রক্ত বমি হতো। ইভেন অনেক রোগী এ ধরনের বড় টিউমার কাটার পরে, বিশেষ করে হেপাটোসেলুলার কার্সিনোমা, রোগী খুবই খারাপ হয়ে যায়, ইভেন আইসিইউতে নেওয়া লাগতো। আশা করছি যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরেছেন। বিনাইন লিভার টিউমার এবং লিভার ক্যান্সার সম্পূর্ণ আলাদা আলাদা রোগ। বিনাইন লিভার টিউমার যত বড়ই হোক না কেন সাধারণত সার্জারি করলে কোনো ক্ষতি হয় না, কিন্তু লিভার ক্যান্সার যেহেতু একটি অসুস্থ লিভারে হয়, সেক্ষেত্রে সেটা যতই ছোট হোক না কেন সেটা কাটাও অনেকটা ঝুঁকিপূর্ণ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।